জেলা থেকে আসছেন, গাজীপুর জেলার কোনাবাড়ি মেট্রো থানা যুব অধিকার পরিষদের আব্দুল হাকিম কাউসার ভাই, উনি হচ্ছেন কোনাবাড়ি মেট্রো থানা যুব অধিকার পরিষদের সংগ্রামী সভাপতি। আরও আমাদের এখানে উপস্থিত আছেন যেমন আমাদের এই যে সুহেল ভাই প্রবাস, তিনি আজকে একটা স্ট্যাটাস দিয়েছেন, সেখানে লেখা আছে যে today on Bijoy Dibosh we honour the courage and sacrifices of the brave soldiers who contributed to the India's historic victory in nineteen seventy-one. এর মানে হচ্ছে কি, এই লাইনটা, ফার্স্ট লাইনটার মিনিংটা আমি আপনাদের একটু বলি। নরেন্দ্র মোদী এই লাইনটার মাধ্যমে যেটা বুঝাইছেন সেটা হচ্ছে যে আজ বিজয় দিবসে আমরা সেই সমস্ত সাহসী যোদ্ধাদেরকে, যোদ্ধাদের আত্মত্যাগ এবং সাহসকে সম্মান করি যারা উনিশশো একাত্তর সালে ভারতের ঐতিহাসিক বিজয়ে অবদান রাখছে। বিষয়টাকে বুঝাইতে পারছি? বলছেন ভারতের ঐতিহাসিক বিজয়ে, আবার বলছে বিজয় দিবস, কিন্তু এই লাইনটার মাঝখানে একটা জায়গায় কোথাও কি বাংলাদেশ শব্দটা লেখা আছে? তার মানে এই লাইনটার মানে উনি বুঝাইছেন এই বিজয়টা হলো ভারতের বিজয়। তার মানে উনি বাংলাদেশ নামে, পৃথিবীর মানচিত্র বাংলাদেশ নামের যে একটা রাষ্ট্র আছে, উনি ওইটা স্বীকার করছেন না।
স্বীকার করতে পারছি না।
বিষয়টা বুঝতে হবে আপনাদের। জহির ভাই যে কথাটি বলছে, আমি আসলে অনেকেই প্রশ্ন এত স্মরণ করতে পারবো কিনা I don't know, কিন্তু আমি আপনাদের একটু বলি, এখানে যারা আছেন সকলেই সাহসী, নাহলে গণ অধিকার পরিষদ করতেন না, নাহলে আওয়ামী লীগ করতেন না, নাহলে অন্য কোনো রাজনৈতিক দল করতেন। এই যেখানে আমাদের ছাত্র টাঙ্গাইল জেলা ছাত্র অধিকার পরিষদের বিপ্লবী সাধারণ সম্পাদক নবাব আলী উপস্থিত আছেন। এই যে পুরো টাঙ্গাইলে এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে হইছে, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব দিছে এই নবাব আলীরা। এই পুরো টাঙ্গাইলের ফাহাদ আলী, ফাহাদ আছে, ফাহাদুল ইসলাম, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সমন্বয়ক, সমন্বয়ক যে নাম শোনেন, ভুয়া সমন্বয়কের তো বইরে গেছে, কিন্তু এরা ছিল প্রকৃত সমন্বয়ক। এরা টাঙ্গাইলের মাটিতে সদরে এরা বন্দুকের সামনে দাঁড়াইছে, এরা গুলির সামনে দাঁড়াইছে। তাহলে টাঙ্গাইলের বীর সন্তান কারা সেটা আপনারা চিনে রাখুন। আজকে আপনার মির্জাপুরের মাটিতে তারা আসছেন। আরেকটি বিষয় না বললেই নয়, এই যে পাশেই, এই যে আমরা এখানে বসে আছি না, এটা কোন মাটি এটা বুঝতে হবে। এটা মির্জাপুরের মাটি না? এই পাশেই যে গুড়াই, এই গুড়াইয়ে আমার দলের একজন ছাত্র নেতা শহীদ হয়েছে, এটা কি আপনারা জানেন? অনেকেই হয়তো জানেন না। এই মির্জাপুরের মাটি রক্তাক্ত হয়েছে এই ছাত্র জনতার অভ্যুত্থানে। আমার দলের ছাত্র নেতা গোপালপুরের কৃতি সন্তান ইমন এই গুড়ায়ে পুলিশের গুলিতে শহীদ হয়েছে।
এই সমস্ত বীর সন্তানদেরকে আমরা হারাইছি। আমরা আজকের এই প্রোগ্রাম থেকে আমাদের শহীদ ছাত্রনেতা ইমনের আত্মার মাগফিরাত কামনা করছি। কোরআনের একটা আয়াত একটু সংক্ষিপ্ত বলবো, সেখানে বলা আছে যে ইন্নামাস সাবিলু আলাল্লাযিনা ইয়াজলিমুনান নাস। আয়াতের এই অংশটির অর্থ হচ্ছে যে মামলা, জুলুম, মামলা অভিযোগ তাদের বিরুদ্ধে যারা মানুষের উপর জুলুম করে। তার মানে এই লাইনটার, এই আয়াতটার অর্থ আপনাকে বুঝতে হবে। You have to think deeply, আপনাকে গভীরভাবে চিন্তা করতে হবে। এখানে কি বলছেন? আপনার উপরে যদি জুলুম হয় আপনি মামলা করেন না থানায় যেয়ে। আমার উপরে জুলুম হইলে আমার তো এটা অধিকার, মামলা করাটা কিন্তু অধিকার। আপনার উপর জুলুম হইলে, অত্যাচার নির্যাতন হইলে আপনি কোথায় কি করেন? থানায় যে মামলা করেন। আর ওই রোজ হাসরের ময়দানে মহান আল্লাহ তাআলা নিজে মামলা দায়ের করবেন, অভিযোগ দায়ের করবেন ওই সমস্ত ব্যক্তিদের উপরে যারা মানুষের উপর জুলুম করছে।
ঠিক।
তাহলে আপনারা একটা বিষয় মনে রাখবেন, আজকে হাসিনার নামে বাংলাদেশে অনেক মামলা হচ্ছে না? আমরাও তো মামলা করছি, করছি না? তাহলে এই হাসিনার বিরুদ্ধে, এই হাসিনার দূষরদের বিরুদ্ধে, আওয়ামী লীগ প্রেতাত্মাদের বিরুদ্ধে মহান আল্লাহ তাআলা কোথায় অভিযোগ দায়ের করবেন? রোজ হাসরের ময়দানে। কারণ তিনি তো একজন অত্যাচারী, জুলুমকারী। তো আমরা এই মির্জাপুরের নেতা কর্মীদেরকে বলবো, আমার মির্জাপুরের মাটিতে একজন শহীদ হয়েছেন, শহীদ ইমন, আপনারা মামলার প্রস্তুতি নেন। শহীদ ইমন আমার মির্জাপুরের মাটিতে তো শহীদ হয়েছে, তাহলে আপনার মির্জাপুর থেকে কি অভিযোগ দায়ের করতে পারেন না? মির্জাপুর থানা আছে না? থানার ওসির সাথে আপনাদের সম্পর্ক আছে না? সেখানে বলেন যে আমার দলের একজন ছাত্র নেতা এই মাটিতে শহীদ হয়েছে, আমরা একটা মামলা দায়ের করতে চাই অমুক অমুক অমুকের বিরুদ্ধে, যারা এখানে জড়িত থাকছে কিংবা এই অঞ্চলে যারা অত্যাচার নির্যাতন নিপীড়ন চালাইছে। এটা করতে হবে। আরেকটা বিষয় আপনাদের বলি, গণ অধিকার পরিষদ কিসের রাজনীতি করে? গণ অধিকার পরিষদ কিসের রাজনীতি করে সেটা ছয় বছরে কিন্তু মোটামুটি প্রমাণ হয়ে গেছে। গণ অধিকার পরিষদ ক্ষমতার রাজনীতি করে না। আমরা এমপি হইতে চাই নাই, কখনো জীবনে ভাবিও নাই যে এমপি হব, রাজনীতি করব, নেতৃত্ব দিব, এই ভাবনাটা আমরা কখনো ভাবি নাই। ভাবাইছে আমাদেরকে। কেন আমরা এই পথে আসবো? আমরা তো জানি যে বাংলাদেশের রাজনীতি হচ্ছে একটা নোংরা রাজনীতি, কিন্তু একটা কথা আছে, আপনি যদি ডাস্টবিনে ময়লা আবর্জনার স্তূপে না নামেন, সেই ময়লা আবর্জনা কি পরিষ্কার হবে?
না।
হবে না।
আপনাকে নামতে হবে। ময়লা আবর্জনা পরিষ্কার করার জন্য তো হইলেও আপনার ডাস্টবিনে নামতে হবে, ওই স্তূপে নামতে হবে। তো আমরা দেখছি যে আমরা এখানে যারাই আছি, আমার জহির ভাই ছাড়া বা আমাদের দেলোয়ার ভাই ছাড়া, আমার দেলোয়ার ভাই পরিচয় দিলে পরে দিবনি, আর এই যে মুরব্বী দিয়ে একজন ছাড়া বাকি সবাই কিন্তু আপনার তরুণ। তো আমরা আজকে কেন রাজনীতিতে আসছি? আমাদের এখানে যারা আছে, আমরা কি দেখলাম? আমরা তিনটা চারটা টার্ম দেখলাম, নির্বাচনের টার্ম। আমরা তো আমাদের বুঝ তো অনেক আগে হয় নাই, আমাদের বুঝই হয়েছে দুই হাজার দশ সালের পর থেকে। তো দুই হাজার দশ সালের পর থেকে আমরা কি দেখছি? আমরা দুই হাজার নয় সালে দেখলাম একটা পিলখানা হত্যাকাণ্ড, যেখানে দেখলাম আমার দেশের সাহসী বীর সন্তানদেরকে মেরে ফেলা হলো। দুই হাজার নয় সালের পিলখানা হত্যাকাণ্ড সবাই জানেন। আমরা আবার দেখলাম, যখন একটু বুঝতে শিখলাম, তখন দেখলাম দুই হাজার এগারো সালে বাংলাদেশের যে সংবিধান, যেমন ইসলামের জন্য যেমন আল কুরআন বলা হয়, বাংলাদেশ রাষ্ট্র পরিচালনার জন্য একটা কনস্টিটিউশন আছে, তার নাম হচ্ছে কি? সংবিধান, বাংলাদেশ সংবিধান। সেই সংবিধান থেকে সুন্দর মতো করে নিজের পছন্দ মতো করে শেখ হাসিনা করলো কি, কেয়ারটেকার গভর্নমেন্ট সিস্টেম বাতিল করে দিল দুই হাজার এগারো সালে। আবার আমরা দেখলাম আমাদের এই প্রজন্ম, আমরা যারা একটু সিনিয়র হয়েছি বা আরো তরুণ প্রজন্ম যদি চিন্তা করি, আমরা আবার দেখলাম দুই হাজার তেরো সালের পাঁচই মে মতিঝিলের শাপলা চত্বরে আমার হেফাজতে ইসলামের আলেম ওলামা ভাইদেরকে কিভাবে পাখির মতো গুলি করে মেরা হলো। আমরা তো এগুলো দেখলাম। তো আপনি চিন্তা করেন, এগুলো দেখার পরে আপনার কি বিবেক ঠিক থাকবে? আপনার ব্রেন ঠিক থাকবে? থাকবে না। আপনি চিন্তা করেন, ঘৃণা জন্মাইবে, আপনি হয়তো কিছুই করতে পারবেন না, আপনি কিচ্ছু করতে পারবেন না, কিন্তু ক্ষোভ জন্মাইবে, ঘৃণা জন্মাইবে যে এই কাজগুলো যারা করে তাদের পক্ষ কখনো আমরা নিতে পারি না। আমরা দেখলাম কি, দুই হাজার চোদ্দ সালের পাঁচই জানুয়ারি একটা নির্বাচন অনুষ্ঠিত হলো, প্রথম পাতানো নির্বাচন, একতরফা নির্বাচন। সেই নির্বাচনের মাধ্যমে দেখলাম সকল বাংলাদেশের অপোজিশন পলিটিক্যাল পার্টি সেই নির্বাচন কি করলো? বয়কট করলো, বর্জন করলো। আওয়ামী লীগ একতরফা জাতীয় পার্টিকে সাথে নিয়ে নির্বাচন করলো। আমাদের চোখের সামনে তো দেখা। তো যারা আমরা এগুলো দেখছি, তখন কি আওয়ামী লীগের প্রতি ভালোবাসা জন্মায়? জন্মায়। আমরা সেই সময় একটা জিনিস শুনলাম চোদ্দ সালের নির্বাচনের পরে, তখন শুনলাম যে মার্কিন যুক্তরাষ্ট্রে যেরকম মিড টার্ম ইলেকশন হয় দুই বছর পর পর, তা আমরা বাংলাদেশেও হাসিনা নাকি একটা মিড টার্ম ইলেকশন দিল। আমরা যারা একটু রাজনীতি সচেতন, আমরা চিন্তা করলাম তাহলে অপেক্ষা করি, হাসিনা মনে হয় ভালো কিছুই করবে, একটা মিড টার্ম যদি ইলেকশন দেয় একটু যাচাই বাছাই হবে, তো যাচাই বাছাই হইলে তারপরে হয়তো আর একটা শেখ হাসিনা চিন্তা করবে, ভালো মন্দ কিছু চিন্তা করবে, মানে ভাব ভালো ভাবলাম যে হাসিনার দ্বারা ভালো কিছু হবে, কিন্তু মানুষকে যে ধোকা দিয়েছে সেটা আমরা বুঝতে পারলাম কিছুদিন পরে যাইতে যাইতে না যাইতে। আমরা আবার দেখলাম, আপনারা সবাই জানেন যে দুই হাজার আঠারো সালের তিরিশ ডিসেম্বর একটা নির্বাচন অনুষ্ঠিত হলো।
অনেকেই মনে করে যে সেই নির্বাচন তো বিএনপি অংশগ্রহণ করছিল, হয়তো ভিন্নভাবে, কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, সেইখানে বিএনপি কেন অংশ নিয়েছিল জানেন? সেখানে অংশ নিয়েছিল এক টার্ম নির্বাচন অংশগ্রহণ না করলে দ্বিতীয় টার্মও যদি ইলেকশনে নির্বাচন না করে, অংশগ্রহণ না করে, তার নিবন্ধন বাতিল হয়ে যায়। তাহলে দুই হাজার আঠারো সালে বিএনপি অংশগ্রহণের কারণ আছে না নাই? আছে। দুই হাজার চব্বিশ সালের এই যে জাস্ট কিছুদিন আগের যে নির্বাচন অনুষ্ঠিত হলো গত এই বছরের সাতই জানুয়ারিতে, সেই নির্বাচনে আমরা সকলেই দেখলাম হাসিনা আবার একটা নির্বাচন ফাঁদ পাতল, আবার একটা নির্বাচন ফাঁদ পাতল, সেটার নাম হলো কেমন? ডামি নির্বাচন। একতরফা নির্বাচন ডামি হয়ে গেল কেন? প্রার্থীগুলো তাদের সব ডামি মানে কি নকল, কপি, কার্বন কপির মতো, মানে তাদেরই দলের দুই চারজন প্রার্থী মারতে দাঁড় করে দিল নির্বাচনটাকে বৈধ করার জন্য। তো এখন একটা বিষয় হচ্ছে, আমাদের চোখের সামনে, আমাদের চোখের সামনে যেমন একটা চায়না দেশে একটা প্রবাদ আছে যে একবার দেখা হাজারবার শোনার চাইতে উত্তম। আপনি যদি একবার দেখেন আর হাজারবার শোনেন সমান, কারণ শুনলে মনে রাখা যায় না, কিন্তু দেখলে আজীবনে বলবেন না আপনি। তো আমরা এই চোখ দিয়ে এই অত্যাচার নির্যাতন নিপীড়ন দেখছি না, হ্যাঁ, এগুলা দেখার পরে ওই আওয়ামী লীগের প্রতি কি কারো ভালোবাসা সহানুভূতি থাকে? থাকে না। দেখেন আপনারা চিন্তা করেন যে আমরা আজকে এই তরুণ প্রজন্ম হাসিনাকে কিভাবে পালাইতে বাধ্য করছে, তাই না? আমরা কি দেখলাম যে গত পনেরো ষোলো বছরে আপনারা অবাক হবেন, মানুষকে মেরে ফেলা যায় তো সহজেই। মেরে ফেলার জন্য আবার কিছু কৌশল আছে, যে মেরে ফেললে তো মামলা হবে, তাই না? মামলা হবে, তারপরে অভিযোগ হবে, হবে না? হবে। কিন্তু এরা একটা কৌশল অবলম্বন করলো যে মানুষকে মেরে ফেলবো মাগার তুমি মামলা করতে পারবে না। সেটা কি? Cross fire. যে দিছে ক্রস ফায়ার, ক্রস ফায়ার মানে বন্দুক যুদ্ধে নিহত হয়ে গেছে। আর বন্দুক যুদ্ধে নিহত হয়েছে মানে কি এক পক্ষ হয়েছে, বুঝাইতেছে যে ওর কাছেও বন্দুক ছিল, আমার কাছেও বন্দুক ছিল, ক্রস ফায়ার হয়ে গেছে, বন্দুক যুদ্ধে নিহত হয়ে গেছে। বিরোধী দলের রাজনৈতিক নেতাদেরকে, কর্মীদেরকে এইভাবে মেরে ফেলছে হাজার হাজার মানুষ। আপনি এর পরেও কোনো বেজন্মার যদি, বেজন্মাই বললাম, কোনো মানুষ আসে যদি এরপরেও এই আওয়ামী লীগকে কি করে সমর্থন করে, এই যে চব্বিশের জুলাই অগাস্টের যে ছাত্র জনতার অভ্যুত্থান হয়েছে, এই যে এইখানে যে প্রায় দুই হাজার ছাত্র শ্রমিক জনতাকে কিভাবে মেরে ফেলা হলো, কিভাবে মেরে ফেলা হলো, এরপরেও যদি কোনো মানুষের যদি তার হুঁশ থাকে তাহলে এই আওয়ামী লীগকে সমর্থন করবে না, নিজের মুখ দিয়ে এই আওয়ামী লীগ সমর্থন করি এই কথাটা জীবনও বলবে না।
আমরা গণ অধিকার পরিষদের রাজনীতি যারা করি, আমার জহির ভাই একটা প্রশ্ন করছেন যে আমরা আসলেই এই যে আমাদের যে নেইবারিং কান্ট্রি ইন্ডিয়া, এই ইন্ডিয়ার সাথে আমাদের সম্পর্কটা আসলে কেমন, বা আমরা কি চাই, বা আমাদের আমরা কি চাই, কিংবা আমরা গণ অধিকার পরিষদের সেন্ট্রাল লিডাররা কি ভাবতেছি। আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই যে হাসিনা গত পনেরো ষোলো বছর ধরে বাংলাদেশটাকে একটা করদ রাষ্ট্রে পরিণত করছে ভারতের। মনে হইতেছে এটা একটা অঘোষিত আনডিক্লেয়ার্ড একটা স্টেট, কাদের? ভারতের। যে এটা ভারতের একটা অঙ্গরাজ্য, কারণ ভারত যা বলে হাসিনা তাই করে। আবার হাসিনা এটাও বলে যে ভারতকে আমরা যা দিয়েছি তারা আজীবনেও সেটা ভুলতে পারবে না। বলছে না কথাগুলা? এখন আপনি একটা চিন্তা করেন, বাংলাদেশ কি স্বাধীন দেশ না পরাধীন দেশ? বাংলাদেশ একটা স্বাধীন দেশ। আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, আমাদের কোনো নেইবারিং কান্ট্রির সাথে কোনো শত্রুতা আমরা চাই না। সে তো আমার পাশের রাষ্ট্র, আমরা তার সাথে শত্রুতা কেন চাবো? তাই গো? পাকিস্তান উনিশশো একাত্তর সালে আমাদের কাছে পরাজিত হয়েছে। তারা যদি এখন বলে যে আমরা সরি, we are sorry, ঠিক আছে, আমরা কি করতে চাই, বাংলাদেশের সাথে বন্ধুত্ব সুলভ সম্পর্ক রাখতে চাই, আমার আপনার কোনো সমস্যা আছে এখন? নাই। ওদের অত্যাচার নির্যাতন নিপীড়ন যেটা হওয়ার হয়েছে, কিন্তু এখন যদি তারা বলে যে আমরা মিত্রতা তৈরি করব, সুন্দর বন্ধুত্ব সুলভ আচরণ তৈরি করব, সমস্যা আছে? নাই। এখন ভারতকে আপনি শুধু দিবেন, ভারত আমাদের উপরে আগ্রাসন চালাইবে, ভারত আমাদের সীমান্তে পাখির মতো গুলি করে ফেলানির মতো ব্যক্তিদেরকে কাঁটাতারে ঝুলে রাখবে, হ্যাঁ, তারপরে আমাদের বাংলাদেশের ভিতর দিয়ে তারা ওই কি বলে করিডোর নিতে চাইবে, আপনি সেটা দিতে চাইবেন? চাইবেন না। বাংলাদেশটা একটা ছোট্ট রাষ্ট্র, কথা বুঝতে পারছেন? বাংলাদেশটা একটা ছোট্ট রাষ্ট্র, কিন্তু আমরা চাই, আমরা ছোট রাষ্ট্র হওয়া সত্ত্বেও আমরা তো বীরের জাতি, সেটা আবারও দুই হাজার চব্বিশ সালে প্রমাণ হয়েছে, হয়েছে না হয়েছে না? আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, যদি বন্ধুত্ব হয় তাহলে সমানে সমানে বন্ধুত্ব হবে। বন্ধুত্ব হবে কিসে কিসে? সমানে সমানে, অসমানে না। শুধু তুমি নিবে, তুমি খালি অত্যাচার নির্যাতন চালাইবে, আর আমি খালি পিঠ পিঠ পাইতে দিব যে মারো, এই বন্ধুত্ব আমার প্রয়োজন নাই। সুতরাং আমরা স্পষ্ট করে ভারতের উদ্দেশ্যে আমরা সেন্ট্রালি অনেক বক্তব্য, বিপি নূর বা রাশেদ খান তারা অহরহই বক্তব্য বলে থাকে যে আমরা ভারতের সাথে শত্রুতা চাই না, তবে যদি এই বাংলাদেশের উপরে কেউ অত্যাচার নির্যাতন নিপীড়ন চালাইতে চায়, গুপ্ত হত্যা চালাইতে চায়, কিংবা আওয়ামী লীগকে আবারও এই দেশে পুনর্বাসন করতে চায়, কিংবা ওই সীমান্তে আগ্রাসন চালায়, আমরা স্পষ্ট করে বলে দিছি, সীমান্তে যদি ভারতের বিএসএফ বাংলাদেশের বিজিবির কিংবা সাধারণ মানুষের উপরে একটা গুলি করে একটা লাশ ফেলে, ওই সীমান্তে ভারতের দুইটা লাশ ফেলানোর জন্য।
আমরা ছাড় আমরা দিব না। আর ভারত এটা খুব ভালো মতো বুঝতে পারছে যে এই তরুণ প্রজন্ম ভারতকে ছাড় দিবে না, ভারতকে চায় না। আমরা আর মনে হয় কেউ প্রশ্ন করলে আমি কেউ কোনো প্রশ্ন করছিলেন আর কেউ প্রশ্ন উত্তরগুলো আসলে এখানে সাংগঠনিক প্রশ্ন উত্তরগুলো এখানে দেওয়া ঠিক না, কারণ এখানে তো রাজনৈতিক পলিটিক্যাল স্পিচ স্বাভাবিক বলবো। তো প্রথমত হচ্ছে আমরা আজকে mirzapur উপজেলা গণ অধিকার পরিষদের সর্বশেষ যেটা বলি, mirzapur উপজেলা গণ অধিকার পরিষদের কার্যালয়ের শুভ উদ্বোধন ঘোষণা করা হলো।
আমি তো আছি। না না, যাই নাই, আমি রমনা জায়গায় মিটিং আছে একটা ভাই।
শুভ উদ্বোধন ঘোষণা করা হলো। আমি সবার উদ্দেশ্যে বলছি, রাজনীতি করতে হবে মিলেমিশে।
কোনটা কোনটা? ওরে আমি এই ষোলো ডিসেম্বর আমি যোগাযোগ করতে পারি নাই।
এই কার্যালয়টা এটা শুধুমাত্র গণ অধিকার পরিষদের কার্যালয় না,
ষোলো ডিসেম্বর আমি ষোলো ডিসেম্বর তার কোনো ফোনে আর ফোন ধরতেছে না, বুঝছো? আমি দেখবো তোমার কাল পরশু যোগাযোগ করবো।
এটাই স্পষ্ট বার্তা। এটা শুধুমাত্র আমাদের গণ অধিকার পরিষদের কার্যালয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
লেখা থাকতে পারে গণ অধিকার পরিষদের কার্যালয়, কিন্তু গণ অধিকার পরিষদের যত সহযোগী ভ্রাতৃপ্রতিম এবং অঙ্গ সংগঠন আছে, এই কার্যালয়টা সকলের জন্য উন্মুক্ত। আমি সৈয়দ তাজ ভাইকে বলবো, আপনি এই কার্যালয়ের চাবি ছাত্রের প্রতি বাংলাদেশ চাই, গণতান্ত্রিক ন্যায়ভিত্তিক বাংলাদেশ চাই, এবং আগামীতে আমরা এখনো দাবি করছি একটা সংখ্যানুপাতিক নির্বাচন।
আমি দুইটা শিরোনাম দিব।
সর্বশেষ আমরা লাইনটা শেষ করে দিব এখনই। আমরা পিন্ডির জিঞ্জির ভেঙেছি ওই দিল্লির দাসত্ব করার জন্য নয়। আমরা আর একটা বক্তব্য অনেক আগে বলছি যে এই গণ অধিকার পরিষদে ভিপি নুরুল হক নূর এটা আওয়ামী পন্থীও নয়, আমরা বলছি এটা বিএনপি পন্থীও নয়, আমরা বলছি এটা পাকিস্তানপন্থী নয়, এটা ভারতপন্থী নয়। ভিপি নুরুল হক নূর তথা গণ অধিকার পরিষদ হচ্ছে বাংলাদেশপন্থী। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।